Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো I hope তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আজকে সকালে বিছনা তুলেছে, দেখতে পাচ্ছ বিছনা তুলেছে তোমার দাদা, তোমাদের দাদা ভাই বা আমার হাজব্যান্ড। তো আমি অনেক খুশি হয়েছি, কারণ কালকে রাত্রে ফাইনাল করা হয়েছে। আমি যদি বিছনা যদি আমি করি রাত্রে, তো আমাকে কিন্তু সকালে গোটাতে হবে, মানে তুলতে হবে। বিছনা তোলা বলতে এই যে যখন এসি চলে তখন তো এই ক্যাথার তো গায়ে ঢাকা নিতে হয়, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে। আর ওদিকে মাম্মামের সমস্ত সব কিছু। তো দেখছি আজকে আমার হাজব্যান্ড এই যে সকালে উঠে বিছনা তুলেছে, দেন তারপরে সকালে অফিস গেছে, মানে দশটার সময় অফিস গেছে খাওয়া দাওয়া করে। তো দেখতে পাচ্ছ কীভাবে কত সুন্দরভাবে গুছিয়েছে। এই দেখে নাও, আমি চারিপাশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে আমি সত্যি আজকে ভীষণ খুশি। আর কথাই আছে, মানুষ দেখেই শেখে, কিন্তু মানুষকে যদি একটু বুঝিয়ে বলো, ভালোবেসে বলো, তাহলে কিন্তু সেই জিনিসটা সত্যি করে নেয়। কিন্তু আমি বিলিভ করতে পারছি না যে যে ছেলে এক গ্লাস জল ঢেলে খায় না, সেই ছেলে আজ আমার বিছানা তুলেছে। মানে এত ভালো লাগছে এই কথাটা শুনে বা দেখে, তো আমি তো পুরো অবাক যেটা বলে। মানে আমাকে বলেও নি যে, আমি জিজ্ঞেস যখন করলাম সকালে উঠে যে আমি তো আর উপরে আসিনি, কারণ সকালে উঠে আমি রান্না বান্না করতে হয়, সমস্ত সব কিছু তাড়ঝোড় করতে রান্না করতে হয়, কারণ অফিস যেহেতু লাঞ্চ নিয়ে যায়। তো সেই জন্যে আমি বললাম যে তুমি কি বিছানাটা তুমি কি তুলেছো রাত্রে যেভাবে কথা হয়েছিল? তো তখন বলছে ভুলে গেছি, এরকম বললো। আমি সেইভাবে রান্না বান্না করে স্না একদম স্নান করে কিন্তু আমি উপরে ঢুকি, কারণ এই যে মোছা টোছা দেখতে পাচ্ছ সব পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু যে পিসি আছে সে পিসি কিন্তু ভালো করে মুছে ধুয়ে চলে যায়। এই যে সেই জন্যই আমাকে আর উপরকে আর আসতে দেখতে হয় না যে কোনটা ধুতে হবে কোনটা মুছতে হবে। মোছা পরিষ্কার করা এগুলোতে তো আছেই করার জন্য একজন। তো সেই জন্যে আমি রান্নাঘর থেকে বেরিয়ে এক ফার্স্ট আমি স্নানটাকে করে নিই, কারণ স্নান করার পর কিন্তু আমি উপরে আসি। এই যে প্যান্টটা ফেলে দিয়ে গেছে, মানে একটি কাজ করেছে বাকিগুলো এলোমেলো করে দিয়েছে। এই নিচে প্যান্ট আঁচড়ে রেখে দিয়ে চলে যাবে। আর এই যে আলনা আছে, এই আলনার মধ্যে যে একটু তুলে দিই, সেটা মানে বলতে হবে, তারপর কিন্তু সেটা তুলবে, বলতে হবে বললে তারপর কিন্তু তোলা হবে, না হলে নয়, এরকম একটি ব্যাপার। এই যে সব উল্টিয়ে উল্টিয়ে রেখে দেবে। তো তোমাদেরও কি বরগুলো হাজব্যান্ডরা এরকম কি করে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে তো একটু। আমি শুধু ভাবি যে আমারই মনে হয় শুধু আমার বরটাই বা আমার হাজব্যান্ডটাই শুধুই এরকম করে।
মাঝে মধ্যে প্রচণ্ড কিন্তু রাগ ধরে যে এভাবে গুছিয়ে রাখতে কি হয় তোমার, যতক্ষণ তুমি নিচে ফেলে রাখবে ততক্ষণ তোমার তুলে দেওয়া হবে, তো সেটাই বোঝে না। দেন তারপর আমি এসে কিন্তু সমস্ত সব কিছু দেখছি যে হ্যাঁ খুব ভালোভাবে ক্লিন করা হয়, ক্লিন করা হয়ে গেছে। এই যে, আর আমি সত্যি আজকে অনেক ভালো লাগলো। এই যে দেখতে পাচ্ছি আমার রুমটা, আমাদের বেডরুমটা, এটা সমস্ত সব কিছু ক্লিনভাবে রাখা আছে। আর মাম্মাম গেছে তো স্কুল, এই যে দশটা সাতান্ন মতন বাজে। এই যে তো একটু পরেই আসবে, একটু পর বলতে প্রায় ওদের ছুটি হয়, মামামের স্কুলে ছুটি হয় যেহেতু ইউকেজি ক্লাসে ছুটি হয়, মানে ধরে নাও দশটা পঁয়তাল্লিশে, আর বাড়ি আসে বাড়ি আসে তোমার বারোটায় মতন। তো সবারই সব কিছু ইয়ে হওয়ার পর, ছুটি হওয়ার পর কিন্তু বাড়ি আসে, সেই জন্য অনেকটাই লেট হয়ে যায়। তখন আমি স্নান করে ক্রিম মেখে রেডি হয়ে থাকি। আর জাস্ট যেহেতু স্নান করে এলাম, আর স্নান করার মাত্রই তোমাদের কাছে ব্লগটা আমি এন্ড করলাম, তো সেই জন্যেই আমি ক্রিম ট্রিম এখন কিছু মাখিনি, এই যে মাখতে বসে গেছি। আর আজকে মাথাটা ধুয়েছি বুঝেছো, কারণ এত পরিমাণে গরম দিয়েছিল না সেই জন্যে। আর আজকে ফেস প্যাকও মুখে একটু লাগালাম, কারণ নিজের স্কিন কেয়ারের সঙ্গে সময়ও একটু দেওয়াও ডেফিনেটলি উচিত। তো সেই জন্যই ভাবলাম যে যখন মুখে ফেস প্যাক লাগালাম তখন চুলটা ধুয়েই দিই। তো আজকে চুলটা ধুলাম, তো বিশ্বাস করো এই গরমের মধ্যে চুল ধুলে কী যে আরাম লাগে আর কী যে শান্তি লাগে, মানে এত আরাম, মানে এসি আর চালাতে হবে না, ফ্যানের তলাতে বসে থাকলে এরকম হয়ে যাবে। দেন এই যে আমি ক্রিমগুলো ঝটপট করে মেখে নেব, দেন তারপর ভালো করে চুলটা আঁচড়ে রোদ্রে, একটু রোদ্রে তো আর বেরোনোই যাবে না যা গরম, তো ভাবছি আর রোদ্রে বেরোবো না। আমি আবার মামার ক্রিমটা নিয়ে বসে গেছি দেখেছো, কারণ এখন তো সানস্ক্রিন মাখতে হবে। তো বাইরে যা রোদ, প্রচণ্ড আজকে রোদ দিয়েছে, আর সানস্ক্রিনটা আর একটু মতন আছে, আর এই যে দেখতে পাচ্ছ এখনও একটি আছে, তো ওটা এখনও বের করিনি, কারণ এটা এখন শেষ হোক, এখনও কিন্তু এটা অনেকটাই আছে, তো ভাবলাম এটা ভালোভাবে শেষ হোক তারপর বের করব। তো আমি এই যে সানস্ক্রিনটা দিনের বেলায় ইউজ করি, আর এই যে লোশনটা, এই লোশনটা খুব ভালো, খুব সফট রাখে। তো এক বোতল শেষ হয়ে গেছিলো, আবার এই বোতলটা ইউজ করছি, খুব ভালো।
তো চলো ঝটপট আমি ক্রিমটা মেখে নিই, আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো তখন সুস্থ থেকো, ভালো থেকো। কি নিয়ে খেলা করছো তুমি?
খেলনা নিয়ে।
রাত হয়েছে তো,
না
ঘুমাবে না?
না,
গাইস দেখো তোমরা, বাজে দশটা পনেরো, আজকে তো সানডে, এই যে দেখতে পাচ্ছ। তো এই যে বসেছে খেলনাতে, আর কাল স্কুল আছে তো,
কাল স্কুল আছে তো একটু পর নিয়ে যাবো।
এখন তো ঘুমাতে হবে।
না, এ আমি এতক্ষণ ঘুমাই না, আমি রাত বারোটার সময় ঘুমাই।
রাত বারোটার সময় নাকি উনি ঘুমায়। আর এই বেবিটা আজকে কে এত সুন্দর করে মেকআপ করেছে?
আমি।
তুমি?
হুম।
বেবি মেকআপ যদি কারোর দরকার লাগে, এই যে আমার মেয়ে আর্টিস্ট, ভালো কিন্তু মেকআপ করতে পারে, ওকে নিয়ে যাবেন। এই যে বেবিটাকে ঘুম পাড়িয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ
ঘুমাচ্ছে তো?
হ্যাঁ, ঘুমাচ্ছি।
জলের বোতলটা দাও, আমি এখানে রাখলাম। আর বিছানার অবস্থা একটু দেখো একবার গাইস, দুপুরে ঘুমিয়েছিল, ব্যাস এই যে বিছানা সমস্ত অবস্থা খারাপ।
কই?
আমি এগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, বিছানার অবস্থা,
বিছানার অবস্থা এরকমই হয়।
বিছানার অবস্থা।
পাপারও আজকে সানডে ছুটি, তো সেই জন্য দুপুরে তো শুয়েছিল।
পাপার অফিসে ছুটি, আমার স্কুলে ছুটি।
এখানে কি পড়লো যেন? এটা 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 এই যে
কই? ও খেলনা।
খেলনা। আচ্ছা ওঠো। আর মেয়ের তো স্কুল ছুটি, তো সেই জন্য দুজন মিলে বিছানা পুরো অবস্থা নাজেহাল অবস্থা করেছে। এখন বাজে দশটা দশ থেকে সতেরো হয়ে গেছে, তো এখনও ওনারা ঘুমাবেন না। কাল স্কুল আছে, তবু ঘুমাতেও একদম চাই না। আর এখানে একটা পেন্সিল আছে, আমি পেন্সিলটা স্কুলে দিব। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
এই পেন্সিলটা, স্কুলের পেন্সিলটা একটু ছোট হয়ে গেছে, ওটা শেষ করে তারপরে এটা কিন্তু নেবে, ঠিক আছে? এই নাও, thank you বলো।
Thank you.
Welcome.
ওইটা শেষ করে তারপরে এইটা নেব।
আচ্ছা হ্যাঁ, ওটা শেষ।
এটা এলকেজির। এই আগে কত পেন্সিল, আগে পেন্সিল কত হারাথাম।
ফিতেটা ঠিক করো। হুম, অনেক হারাতো এলকেজিতে, কিন্তু না, যে হারে বাচ্চারা হারিয়েছে, মানে পেন্সিল বলো এই বলো, সে হারে আমার মেয়ে একদমই অনেক যত্নশীল এই বয়সে। হুম, তো আমাকে খুব ভালো লাগে এটা, যে ওর ব্যাপারে কোনো কিছু আমাকে একবার যে কথাটা বলে দিই সে কথাটা কিন্তু ভালো করে ইয়াদ করে রেখে দেয়। আর মামামের পাপা গেছিলো সেলুনে, দাড়িতে একটু কেটে গেছে, সেই জন্য বেটাডাইন লেগেছে। এই যে অবস্থা দেখো, কোন দিক যে দিকটা নাই যদি না দেখি সেই দিকটা কিন্তু সর্বনাশ হয়ে থাকবে। আজ আমার সর্বনাশ হয়ে যেত। কারণটা হচ্ছে এই যে ঢাকনাটা বেটাডাইনে একই আছে এক বোতল, তো বেটাডাইনটা এভাবে নিয়ে জাস্ট একটু ঢাকনাটাই এরকম করে রেখে দিচ্ছে। আর আমি কি করি, সমস্ত মেডিসিনের বোতল বলো, মামামের বলো, বড়োদের বলো, সব জিনিস আমি না অনেক টাইট করে লাগিয়ে দিই। তাহলে কি বলো তো, হাওয়া বাতাসগুলো না ঢোকে না, আর সেক্ষেত্রে তোমার জিনিসটা নষ্ট হওয়ার অনেক খুব চান্স হওয়া খুব কম থাকে। তো সেজন্যে আমি এতটা পরিমাণে টাইট করি যাতে আমি এক হাতে করে খোলা যায় না, ঠিকভাবে যদি না ধরে খুলতে হয়, তো এরকম করে আমি টাইট করে সব জিনিস রাখি। আর আমার হাজব্যান্ড জাস্ট একটু ঢাকনা দিয়ে এভাবে ঢিপি চিপিটা রেখে দেবে। তুমি এভাবে যদি তুলো তো পুরো ডিব্বা আর ওষুধটা কিন্তু পড়ে যাবে। ঠিক সেম ক্ষেত্রে জলের বোতল, জল খাবে বা ঢাকনাটা এভাবে রেখে দেবে। তুমি যদি এভাবে যদি না ধরো, জাস্ট এ এমনও সময় হয়, কখনো কখনো আমার হয়, জানি না তোমাদের সাথে হয় কি না, আমার হয় কখনো জলের বোতল আমি এভাবে ধরি, এভাবে খুব কমই ধরি, মাঝে মধ্যে মুখটা দিয়ে ধরি, দেখা যায় বোতলটা না ঝট করে হয়তো পড়ে গেল জলটা, তখন খুব বিরক্ত লাগে তখন সেই জিনিসটা। এতবার বলি তো তবু জানি কেন না শেখে না, বোঝে না। এই জাস্ট এভাবে যখন বলবো ততক্ষণ ব্যাস, তারপর হয়ে যাবে, ঠিক আছে ঠিক আছে শিখে নেব, করে নেব, করবে।
আমি শিখে নেবো শিখে নেবো এরকম করে।
আর এই যে বেটাডাইনের কাছে তো এই স্লাইন পানিটা এখানে,
আমি স্লাইম বানাতে জানি।
স্লাইন জলটা তো এখানে থাকবে, সব ঘেটে ঘ করে দিয়েছে একদম।
আমি স্লাইম আমি স্লাইম বানাতে জানি।
এই যে জেমসের বোতলটা দেখছো গো, সেলাইনে আমি জল রেখেছি। কি বলো তো, সেলাইনের বোতলটা অনেকটা তো বড়, তো সবসময় আমি নিচে রাখি, উপরে তো খুব কমই আসা হয়।
এইটা আমার পাপা নিয়ে এসেছিল।
হ্যাঁ, তোমার পাপাই নিয়ে এসেছিলো, তো সেই জন্য না আমি এখানে খুব কম সংখ্যাগুলো মেডিসিনগুলো রাখা হয়।
আমার একদিন কেটে গেছিল পা, নিয়ে এটা লাগিয়েছিলাম।
হ্যাঁ, হুম, তো সেই জন্য এখানে খুব কম মেডিসিনগুলো রাখা হয়, যেগুলো দরকার এমার্জেন্সি রাত্রের মধ্যে উঠে আর যেতে হবে না, সেই জন্যে তখন কিন্তু এটা এইভাবে রাখা হয় যাতে উঠে না যাওয়া হয়, মাথার মধ্যে যেন টেনে। আর ঘুমের ঘুরে না নিচে উপর করতে খুব বিরক্ত লাগে, আমার তো লাগে, এই জন্যেই মাথার কাছে সব কিছু রেখে দিয়েছি। ব্যাস সমস্ত বিছনা। মাম্মাম শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে বেটা। বিছনার অবস্থা পুরোটাই খারাপ, এই যে ঠিক করবো দেন তারপর মাম্মামকে শোয়াবো। আর মাথার কাছে ফ্যানটা রেখেছি কি বলতো, যখন লোডশেডিং হয়, কারেন্টের প্রবলেম হয় না, এমনিতে যখন একটু গরম থাকে বাট মাম্মাম তখন ঘুম থেকে উঠে যায়। তো আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে।